কোরআনের সাথে রমজানের সম্পর্ক রয়েছে, আর এই জন্যে রমজানের দামও আল্লাহ পাক বাড়ায় দিছে। কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে তারই দাম বেড়ে যাবে। রমজানে কোরআন নাজিল হয়েছে, রমজানের দাম বেড়ে গেছে। অন্যান্য মাস থেকে এই মাসের দাম মর্যাদা আলাদা। তারপরে রমজানের মধ্যে একটি রাত্র নাম হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে, এই জন্যে কদরের দাম বেড়ে গেছে। কত বাড়ছে? খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। অতএব এই কোরআন যার সাথে সম্পর্ক রাখবে তার দামই বাড়বে। আমাদের নবীর সুনাম, নেতৃত্ব, কর্তৃত্ব চল্লিশ বছর পর্যন্ত ছিল শুধু মক্কাতে। যখন কোরআন নাজিল হয়েছে তখন আমাদের নবীর নেতৃত্ব কর্তৃত্ব শুধু মক্কাতে না বাইরেও গেছে, বাহিরেও চলে গেছে, গোটা পৃথিবীতে চলে গেছে। কেন? যখনই কোরআন নাজিল হয়েছে তখনই নবীর দামও আল্লাহ পাক বাড়াইয়া দিছে। অতএব কোরআনের সম্পর্ক যার সাথে থাকবে তার দামই বাড়বে। একজন যদি কোরআন মুখস্থ করে, কোরআন অনুযায়ী আমল করে, এই লোকটাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাতে দিবেন। তার মা বাবার মাথার মধ্যে নূরের টুপি দান করবেন। এই লোকটাকে দশজন লোককে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার দিবেন এই কোরআনের কারণে।